রাতের অন্ধকার নামতেই পুরো গ্রামটা ঘুমিয়ে পড়েছে। তবে একটা কুড়ে ঘরে তখনও আলো জ্বলছে। ছোট্ট একটি হ্যারিকেনের আলোয় একটি মেয়ে সেলাই মেশিন চালাচ্ছে। তার চোখে ক্লান্তির ছায়া, তবুও মুখে দৃঢ়তা। তার নাম রহিমা, বয়স মাত্র আঠাশ, কিন্তু জীবন তাকে যেন ষাট বছরের অভিজ্ঞতা দিয়ে দিয়েছে। রহিমার জীবনটা সহজ ছিল না। খুব ছোটবেলায় বাবাকে হারায়। মা গৃহকর্মী হিসেবে মানুষের বাসায় কাজ করতেন। দিনে দিনে বড় হতে হতে রহিমাও বুঝে গেছে, তাদের মতো গরিবের জন্য সমাজে ভালোবাসা নয়, থাকে করুণা। স্কুলে ভালো রেজাল্ট করলেও ষষ্ঠ শ্রেণীর পর পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ মা আর খরচ চালাতে পারছিলেন না। চাচারা সাহায্য তো দূরের কথা, দারিদ্র্যের জন্য অপমান করতেন। একদিন মা অসুস্থ হয়ে পড়লে রহিমা পাশের বাড়ির জিন্নাত বেগমের কাছে গিয়ে সেলাইয়ের কাজ শিখতে চায়। জিন্নাত বেগম ছিলেন দয়ালু মহিলা। তিনিই বলেছিলেন, শুধু দুঃখ করলে হবে না মা, শিখে কাজ করতে হবে। সেই থেকেই রহিমার জীবন যুদ্ধ শুরু। প্রথমে কিছু পুরনো কাপড় এনে নিজের হাতে শাড়ির পাড় সেলাই করে, তারপর বাজারে গিয়ে অল্প দামে সুতোর কাজ শেখে। নিজেই একটা পুরনো সেলাই মেশিন জোগাড় করে নেয়। ঘরে বসেই পাড়ার মেয়েদের জামা সেলাই করতে থাকে। তখন তার বয়স মাত্র ষোলো। এরপর একটা সময় আসে যখন মা মারা যান। রহিমা তখন পুরোপুরি একা। চাচারা বাড়ি থেকে বের করে দেয়। সে ভাড়া নেয় একটা ছোট্ট কুঁড়ে ঘর। গ্রামে একা মেয়ে হিসেবে জীবন সহজ ছিল না, তবুও সে হার মানে না। একদিন এক স্কুল শিক্ষিকা সেলাই করতে এসে তার সাহসিকতা দেখে অবাক হয়ে যান। তিনি পরামর্শ দেন, তুমি গ্রামের মেয়েদের নিয়ে একটা সেলাই শেখানোর ক্লাস চালু করো, আমি তোমার জন্য কিছু কাপড় আর সুতো দেব। এই কথাটাই রহিমার মাথায় আগুনের মতো আলো ছড়ায়। সে ভাবতে শুরু করে, শুধু নিজের জন্য নয়, গ্রাম জুড়ে এত মেয়েরাও তো দুঃখ কষ্টে জীবন কাটাচ্ছে, কেন না তারা নিজেরা কিছু শিখে উপার্জন করবে। রহিমা সিদ্ধান্ত নেয় সে একটা নারী সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু করবে। শুরুতে পাঁচজন মেয়ে নিয়ে শুরু হয় ক্লাস। ধীরে ধীরে সেই সংখ্যা বাড়ে। গ্রামের মানুষ প্রথমে হাসাহাসি করলেও পরে বুঝতে পারে রহিমা শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কাজ করছে। একদিন জেলা থেকে একজন মহিলা কর্মকর্তা এসে রহিমার কাজ দেখে মুগ্ধ হন। তিনি সরকারি সহায়তায় তার সেলাই কেন্দ্রকে একটি প্রকল্প হিসেবে রেজিস্ট্রেশন করিয়ে দেন। তখন থেকেই রহিমার প্রতিষ্ঠান অপরাজিতা নারী কেন্দ্র নামে পরিচিত হয়ে ওঠে। এখন প্রতি মাসে পঞ্চাশ জন মেয়ে তার কাছে সেলাই শেখে। কেউ কেউ আবার নিজেরাই ব্যবসা শুরু করেছে, কেউ অনলাইনে পণ্য বিক্রি করছে, কেউ দোকান খুলেছে, আবার কেউ বাড়িতে বসেই উপার্জন করছে। রহিমা এখন শুধু একজন সেলাই কর্মী নয়, একজন অনুপ্রেরণা। তার কাছে একদিন একজন সাংবাদিক এসে প্রশ্ন করেন, আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া কি? রহিমা মুচকি হেসে বলেন, আমি হয়তো বড় মানুষ না, কিন্তু আজ গ্রামের কোনো মেয়েকে আর পেট খালি ঘুমোতে হয় না, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
তার এই কথা আজ হাজার হাজার নারীর হৃদয়ে প্রেরণা জাগায়। শিক্ষা। রহিমার গল্প আমাদের শেখায়, দারিদ্র্য জীবনের শেষ নয়। নারীর শক্তি যদি জেগে ওঠে, সে শুধু নিজের নয়, গোটা সমাজকে বদলে দিতে পারে। সমাজের বাধা, কুৎসা, কষ্ট কিছুই একজন অপরাজেয় নারীকে থামাতে পারে না। শেষ কথা, রহিমার মতো নারীরা প্রমাণ করে, জীবন যত কঠিনই হোক, সংকল্প আর সাহস থাকলে অন্ধকার পেরিয়ে আলোয় পৌঁছানো সম্ভব। তুমি যদি এমন কোনো পরিস্থিতিতে থাকো, মনে রেখো, তোমার মধ্যেও আছে এক রহিমা, এক অপরাজেয় নারী।